Lucky bamboo নিয়েছি, লাখ ফিরে যাবে। আর দুদিন পরেই আমরা ইউটিউবার হয়ে যাবো, একদম মনিটাইজেশন তো হয়েই গেছে, কোটিপতি হয়ে যাবো, কোটিপতি কোটিপতি হয়ে যাবো একদম, লাখ চেঞ্জ এটা দিয়ে লাখ।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। তো আজকে চলে এসেছি বাওয়ালির নার্সারি বাগানে, ঠিক আছে? তো এই নার্সারিতে অতটা ফুল গাছ নেই, তো খুব দামি দামি গাছ আছে, অনেক কিছুই আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো আমরাও দেখি আর তোমাদেরকেও দেখাই। সব কিছু গাছের নাম তো শেয়ার করতে পারবো না। তো যে দাদাভাই আমাদেরকে নার্সারি বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, তো সেই দাদাভাই অনেক কিছুই নাম বলছিল, গাছের নাম। তো তোমরাও শোনো গাছগুলো কি গাছ না গাছ সবটাই জানতে পারবে। আর তিনটে নার্সারি বাগান আমরা ঘুরে ঘুরে কটা গাছ নিয়ে বাড়িতে এসেছি। তো তার মধ্যে তো একটা স্পেশাল গাছ নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে তো প্রথমেই দেখালাম। এবারে কিন্তু কোটিপতি কনফার্ম, একদম লাকি বাম্বু নিয়ে এসেছি। লাকি বাম্বু দিয়ে একদম লাক চেঞ্জ করে নেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের সব ভালো লাগবে।
না, সব কিছু সব পাতা।
হেভি হেভি, এগুলো হেভি।
এগুলো হচ্ছে তোমার ওই লাগবে দুটো করছে একদম।
এগুলো লতিয়ে বড় হবে তো।
হ্যাঁ, গাড়িতে রাখতে হবে।
লাকি বাম্বু
হ্যাঁ, লাকি বাম্বু
কম থাকে, এরকম ছেটে দেয় না, সাইড দিয়ে সবরা বেরায়।
সেটা না, হ্যাঁ, সাইডটা বলতে
করবে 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 কি? হ্যাঁ, ওটা লাকি বাম্বু গাছ নয়।
এটা লাকি বাম্বু
এত তোমরা বলো, এত পাতা বড় হয় না লাকি বাম্বু। এখান থেকে গোড়া কেটে দেবো, গাছটাই মরে যাবে। বুঝতে পারলাম?
না, কাটলে কাটা যাবে, আমরা বিক্রি করি বলে।
আরে এর ডগা আছে, বেরোচ্ছে বলে এরকম
হ্যাঁ, দুটো করে নাহলে বিক্রি হবে, আমরা তো বিক্রি করি।
একটা করে হয় নাকি?
নেবো কিন্তু
25 টাকা দাম, আমরা বিক্রি করি, ঠিক আছে।
25 টাকা।
ছোটটা নাও না, ওই বড়টা নাও, ওই ছোট ওখান থেকে নাও।
ওই বাগানে আছে, তুমি যে রাস্তা ধারে বাগান আছে, তুমি এটা দেখো, রাস্তা ধারে বাগান আছে।
গাছ বড় তাই
এখানে যা আছে ওখানে স্যাম্পল হিসেবে সব রাখা আছে। হ্যাঁ কি ওই তোমার গেটের কাছে ঘর বেরোয় খুবই বড় বড়। এখনো দানা তো বসানো হয়নি, এখন দানা থেকে হয়েছে।
ওই ছোট বসালেই এরকম চাবড়া হয়ে যাবে।
ফুল গাছ তো বিশাল দেখাচ্ছে, ফুল গাছ লাগবে তো। ফুল গাছে কোনো ব্যাপার নেই, এক লঙ্কা ফুল হয়।
এই এই গাছ জেঠু নিয়ে গেছে।
ওটা কি আছে ওই ফাঁকা যে ঝাউ গাছ, ওটা টেবিল কাপড়
ওটা টেবিলের, ওটা কমলা লেবু গাছ।
ওই মাল বাড়িতে লাগে, বারান্দা লাগবে।
কোনটা? হ্যাঁ ওইটা কমলা লেবু গাছ।
দিনদের জন্য কিছু নেবে?
কমলা লেবু আমরা এই বাগানে রাখার জন্য।
তুমি ওই গাছটার দাম বলো ক টাকা?
কোনটা?
কমলা লেবু
ও থাকবে নাকি গাছ?
হ্যাঁ, লেবু হয়েছিল, আমরা খেয়ে নি। লেবু হয়ে আছে। না না লেবু নেই,
খেয়ে।
হ্যাঁ ওই তো আছে দুটো।
ও লেবু হয়ে আছে।
লেবুটা বরঞ্চ তুলে নাও তো।
কি কি কল? আরে আমার পা দেখাচ্ছি।
ও কেন?
হয়ে গেল, কালো হয়ে গেল, কাদা লেগে গেছে।
এই কি সুন্দর গাছটা।
হ্যাঁ লেবু হয়ে আছে।
লেবু সমেত নেবো, খালি গাড়িতে ঢুকবে কিনা দেখে নাও।
হ্যাঁ না গাড়ি ঢুকে যায়, ডিগিতে ঢুকে যায়।
এই গাছটার ক টাকা দাম আছে তুমি দেখো।
আমাদের বাগানের জন্য লোকরা আসে দেখার জন্য বলে রাবারটা রেখে দিয়েছে।
কে আমি এটা নেবো এখন, এটা নেবো।
হ্যাঁ
একটা গাছে ফিদা।
সত্যি সত্যি কমলা
এই হাত দিও না,
হ্যাঁ কমলা লেবু
তো নিয়ে যাবে কি পা দিয়ে শট মেরে মেরে?
গাড়িতে যাবে।
বলো এই একটা গাছ, এই
মানি প্ল্যান্ট,
মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট কোথায় আছে? মানি প্ল্যান্ট
মানি প্ল্যান্ট আমি নেবো। এই মানি প্ল্যান্ট,
মানে প্ল্যান ওই মনস্বরিয়া, মনে
মানি প্ল্যান্ট নয়
ওটা lucky, lucky plant, lucky bamboo,
lucky lucky bamboo, lucky
কোনটা ওইটা?
হ্যাঁ লাকি বাম্বু ওখানে আছে।
lucky বাম্বুই নেবো।
সেই বাগান
লাকি বাবু
কম্প্যাক্টর আছে, সিরিঞ্জ ম্যানেজার আছে, মেশিনটা আছে।
গাছের নাম আছে ওই মুশকিল হবে।
এটা পান্ডিয়ান, এটা হচ্ছে অ্যান্টুনিয়া, এটা হচ্ছে হ্যাঁ
না না করলে নাম বলতে পারবে।
এটা ভিক্টোরিয়া, এটা টপসন।
ওই তো কোনটা?
কোনটা? এটা অ্যান্টোনিয়া বলে।
আমার ভিডিও করে।
এটা হচ্ছে কাটার পাম্প।
এই গাছটা না
লাকি বাম্বু তুমি যেখানে সেখানে রাখতে পারো, তোমার গাড়িতে বলো।
বোঝ বোঝ।
ও কি সুন্দর গাছ। তো নার্সারি বাগানে এখনো ফুলের সিজন আসেনি, ফুলের সিজন আসেনি, কিন্তু তাও যা যা গাছ আছে খুবই সুন্দর। আর এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে লাকি বাম্বু। যাই না, একটা লাকি বাম্বু, লাকি বাম্বু একটা নেব, আর একটা কমলা লেবু গাছ নেওয়া হয়েছে, আরো কটা ফুল গাছ নেবো, অনেক কিছুই আছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ দাদাও দেয় না, ওখান থেকে একটা নিয়ে নে, একটা নিয়ে নে।
এই যে দেখো লেবু গাছ নেওয়া হয়েছে, কমলা লেবু গাছ।
ওই তো গাড়ি
আর কোথায় কোথায়?
মরা মরা তো
ওই তো একই জিনিস, কেটে দিলেই তো একই হবে।
ও একই জিনিস, ওটা কাটা হয়েছে, কেটে বসানো আছে ওটা। তা আমরা তো 5টা করে বিক্রি করবো গাড়ি, ওতে কেটে নেওয়ার তো বাচ্চা করি, ওটা 4টে ফিটছি হয়েছে।
ও যেরকমই থাক না, গাড়িতে ঢোকারও দরকার নেই, দেখারও দরকার নেই।
তারপর নিচে, হ্যাঁ ওখানে।
কমলা লেবুটা দেখা যাচ্ছে উপর দিয়ে।
তো আমরা চলে এসেছি আরও একটা নার্সারি বাগানে। তো ওদিকে দুটো নার্সারি বাগান ছিল, আর এদিকে রাস্তার গায়ে একদম ফাঁকা জায়গায় বিরাট বড় নার্সারি বাগান। চলো এটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই কী কী গাছ আছে না আছে, কতটা জায়গা নিয়ে নার্সারি এই গাছগুলোকে রাখা আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো লাকি বাম্বুর মতো এখানে একটা স্পেশাল গাছ ছিল, তো সেই ভিডিওটা বেশি করা হয়নি। এই যে কলা ফুলের গাছের মতো আছে না, কলা গাছের মতো ছোট ছোট চারা, এগুলো হচ্ছে রাজস্থানে বসানো হয়। এই গাছ একটা বড় হলে একটা গাছ থেকে 2 লিটার থেকে 2.5 লিটার করে জল পাওয়া যায়। তো জলের সমস্যা থাকলে তখন এই গাছগুলো বসানো হয়, যেখানে মানে রাজস্থানে আর কি এই গাছগুলো বসানো হয়। তো এই গাছ থেকে 2 লিটার করে জল পাওয়া যায়, এই জল খাওয়া হয়, তো এতটাই স্পেশাল। তো পরে যখন নার্সারি বাগান থেকে বেরিয়ে এসেছি তখন বলছিল, তখন শুনলাম যে সত্যিই তো ভিডিও করা হলো না। তো যাই হোক, একটুখানি ওই গাছগুলোকে দেখালাম। এই যে কলা পাতার মতো এই গাছগুলো, এগুলো হচ্ছে রাজস্থানে বসানো হয়। তো যাই হোক, এখন এখানে মেয়ে নিচ্ছে এই কাঠচাপা ফুল। কাঠচাপা ফুল একটা নিয়েছে সাদা কালারের, একটা পিঙ্ক কালারের, এরকম সব নেওয়া হয়েছে। ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়। তো এই ছোট দেখে একটা গাছ বেছে নিয়ে নেওয়া হলো। তারপরে আরও অনেক কিছুই গাছ আছে। তো এই দেখো, তো এইগুলো রাজস্থানে বসানো হয় এই গাছগুলো। তো সত্যিই মানে ভিডিও ভালো করে তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। এত গাছ কোনটা তোমাদেরকে শেয়ার করবো আর কোনটা শেয়ার করবো না সেটাই বুঝতে পারছিলাম না। এই হচ্ছে ব্যাপার।
তো লাকি লাকি বাম্বু নিয়েছি, লাখ ফিরে যাবে। আর দুদিন পরেই আমরা ইউটিউবার হয়ে যাবো একদম, মনিটাইজেশন তো হয়েই গেছে, কোটিপতি হয়ে যাবো, কোটিপতি কোটিপতি হয়ে যাবো একদম।
কোটিপতি কোটিপতি হয়ে যাবো।
লাখ চেঞ্জ, এটা দিয়ে লাখ চেঞ্জ করে ফেলবো। একটা ফটো তুলে নি। হ্যাঁ, কোন লাল গাছ?
এইটা পুরো আমার ডেসি না, পুরো আমার ডেসি না,
এটা কি হবে?
এইটা লাল লাল
এগুলো এক সিজন বাঁচে না তো। হ্যাঁ, একটাই সিজন বাঁচে।
কোনগুলো?
না, এই সিজন সবসময় থাকে।
এটা সবসময় থাকে গাছ।
এখন গাছ নিও না, তোমার ঘরটা হতে দাও, তারপরে এত গাছ নেবে।
হ্যাঁ, কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে,
এই মানে
ঘরটা হোক তারপরে।
কোথায় চলে যাচ্ছে? দেখো কত সুন্দর করে সাজানো, কত সুন্দর করে সাজানো গাছগুলো, খুব ভালো লাগছে। পরপর তিনটে নার্সারি বাগানে ঢুকলাম, তো সন্ধে হয়ে গেছে, তাই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। বাট অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের, খুব সুন্দর, খুব সুন্দর গাছ। এইগুলো কি গাছ? এটা খুব ভালো লাগছে। পুরো অন্ধকার হয়ে গেছে ভিতরটা। এই গাছগুলো কি গাছ? এই গাছগুলো, এই গাছগুলো, ও এগুলো কি হয় এমনি সাজানো? ও হ্যাঁ, না কি করবে,
ভালো,
চম যেটা দরকার এটা নিয়ে নিয়েছি।
এটাও ভালো। আমি দেখছিলাম ইনস্টাতে একজন একটা মেয়ে বললো
বাস্তুর জন্য ভালো নিয়ে নে।
কোনটা এটা?
হ্যাঁ বলছি, ও ওরম বলছে।
হ্যাঁ, আমরা দেখে না
ওর পরেরটা, ওর পরেরটা নে, ওর পরেরটা নে, ওর পরেরটা ছাংড়াটা, ওর পরেরটা যেটা বললাম ডগাটা দেখা যাচ্ছে, একটা ডগা সুন্দর।
এটা তাহলে একটু বড়ই নাও, একটু পিছিয়ে চলো।
হ্যাঁ,
এটা এটা নে,
এটা কি গাছ?
হ্যাঁ এটা নে।
সোনাপিন্ডা বলে, সোনাপিন্ডা এই পাতা বলে, এই দেখতে সুন্দর।
এটা কি হয়? দেখতে সুন্দর, আর কিছু না। হ্যাঁ, আরেকটা নিয়ে নে তুই, তুই আরেকটা নিয়ে নে।
দেখো কত সুন্দর সুন্দর সব গাছ। তো বেলাবেলি এলে তোমাদেরকে সব খুব সুন্দর করে শেয়ার করতে পারতাম, তো বেলাবেলি আসা হয়নি। তো দেখো খুব সুন্দর, খুব সুন্দর অনেক অনেক গাছ বসানো আছে। আর এই গাছগুলো বেশ সুন্দর, নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু হলো না। তো চলো নেক্সট টাইম যখন আসবো আরো অনেক কিছু গাছ টাছ নিয়ে যাবো। চলো চলো, মানে কতটা জায়গা নিয়ে হয়েছে গাছ, মানে বসিয়েছে চারিদিকে, সেটাই দেখছি। এই লাল গাছগুলো বেশ ভালো লাগছিল রে। চ, আর কি করবো, নিলি এই গাছ? চ, হ্যাঁ
নিন, আরেকটা নিন, আরেকটা নিন।
চ। এটা ফুল গাছের চারা বসানো হয়েছে, দেখো কত লাইন দিয়ে পুরো ফুল গাছের চারা। খুব সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর সুন্দর।
তো প্রথমের দিকে যে নার্সারি বাগানে গিয়েছিলাম সেই নার্সারি বাগানের থেকেও শেষে যে বাগানে গেলাম সেখানে আর কি অনেক অনেক গাছ আর অনেকটা জায়গা নিয়ে গাছ বসানো হয়েছে। তো খুব ভালো লাগলো। তো ব্যাড লাক হচ্ছে সন্ধে হয়ে গেছে, অতটাও ভালো করে দেখতে পেলাম না।
চলো এবার বাড়ি যাবো।
তো চলো এবার বাড়ি যাচ্ছি।
এইখানেও সব ফুল চারা বসানো হয়েছে দেখো।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ
আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর গাছগুলো সব গাড়ির ডিকির মধ্যে ভরা হচ্ছে দেখো। তো চলো টাটা, গুড নাইট আর হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারের দিন সারাদিন মানে পার্টি, পার্টি বলছি পিকনিক, তারপরে ঘোরাঘুরি, তারপরে রাতে আছে এখান থেকে গিয়ে যাব বার্থডে বাড়ি। তো বার্থডেটা পরের ভিডিওই তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকের মতো এতটুকুই, পরের ভিডিওটা অবশ্যই দেখো।
আরে সব রয়েছে, সব রয়েছে। কি সুন্দর। চলো হয়েছে। তুমি কখন তুলবা, তুমি নামাবে।